সাংবাদিক নির্যাতনকারী সেই সন্ত্রাসীদের আপনারা গ্রেপ্তার করছেন না। আজকের এই মানববন্ধন থেকে আমরা এই রাজীব মোহাম্মদ আলী জিন্নাহ রাজীব ভোলা টাইমসের প্রধান সম্পাদক এবং বিজয় বাইনের উপরে অত্যাচারকারী হামলাকারী সন্ত্রাসীদের আমরা আগামী বারো ঘন্টার মধ্যে গ্রেপ্তার দাবি করছি। যদি আপনারা এ সকল সন্ত্রাসীদেরকে বারো ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে ব্যর্থ হন, আপনারা মনে রাখুন এবং কান পেতে শুনে রাখুন, আপনারাও আমাদের নিউজের খোরাক হতে পারেন।
যারা এই গণমাধ্যম কর্মীদের উপরে হামলা করেছে তাদেরকে যদি ধরে দৃষ্টান্ত আইনের আওতায় না আনা হয়, তাহলে বলা যায় যে তারা ব্যর্থতার পরিচয় দিবে।
সবচেয়ে বড় কথা হচ্ছে, আজ দুই দিন মামলা হওয়ার পরও কিন্তু পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি। কারণ এই সন্ত্রাসীদের সাথে পুলিশের সাথে কিন্তু আতাত হয়েছে। এই সন্ত্রাসীরা কোথায় আছে পুলিশ কিন্তু জানে। আজকে পুলিশের কোনো কর্মকর্তা যদি আজকে এমন ঘটনা ঘটতো, তাদেরকে চব্বিশ ঘন্টার ভিতর তাদেরকে কিন্তু গ্রেপ্তার করত। আজকে আমার সাংবাদিক ভাই যেভাবে নির্যাতন হচ্ছে, এই নির্যাতন হওয়ার পরে কিন্তু পুলিশ প্রশাসন কোনো তাদের মাথায় টনক লড়েনি। আমি পুলিশ সুপার মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করছি, যদি আপনি তাদেরকে গ্রেপ্তার করতে না হন তাহলে আপনি আমাদেরকে বলুন, তাহলে আমরা কঠোর আন্দোলন গড়ে তুলব।
সংবাদকর্মীদের কাছে খবর আসে যে এক গ্রুপ অবৈধভাবে অন্যায়ভাবে তাদের দোকান তালা ভেঙে মালামাল লুট করবে। তাই সংবাদকর্মীরা সেখানে ছুটে যায় সংবাদ সংগ্রহের জন্য, কিন্তু সেখানে কিছু দুষ্কৃতিকারী তাদের উপর অতর্কিত হামলা করে। সেটা ইতিপূর্বে আপনারা সবাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন, সেটা ভাইরাল। এখানে যারা অপরাধ করেছেন সুস্পষ্টভাবে প্রমাণ আছে, কিন্তু গত দুই দিন অতিবাহিত হয়েছে ভোলা টাইমস পত্রিকার সম্পাদক রাজীব এবং ভোলা প্রকাশের সম্পাদক বিজয় বাইন ভোলা সদর হসপিটালে চিকিৎসাধীন আছেন। কিন্তু দুঃখের বিষয়, ভোলা জেলার সুযোগ্য পুলিশ সুপার মহোদয় এই বিষয় নিয়ে কোনো ব্যবস্থা নেননি। তাই আমরা অনতিবিলম্বে অপরাধীদেরকে গ্রেপ্তারের মাধ্যমে আইনের কাছে সোপর্দ করার জন্য জোর দাবি জানাচ্ছি।
গত দুই দিন পূর্বে হামলা করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত একটা লোককেও আটক করা হয়নি। আমাদের প্রশ্ন হলো যে ছোটখাটো একটি ঘটনা ঘটলেই দেখা যায় যে চব্বিশ ঘন্টার ভিতরে দু চারজনকে আটক করা হয়। এমন একটা ঘটনা, দুজন সাংবাদিককে এইভাবে প্রকাশ্যে হামলা করা হয়েছে, তারা সংবাদ সংগ্রহ করতে গিয়েছে, তারা তো চাঁদাবাজি করতে যায়নি, যেটা প্রমাণ একেবারে ভিডিওতেই রয়েছে যে তারা কি কাজে গেছিল। তাহলে তাদেরকে, অপরাধীকে এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, এখনো আটক করা হয়নি।
এইভাবে যদি চলতে থাকে তাহলে সাংবাদিকরা আমার মনে হয় না যে দেশে কোনো কাজ করতে পারবে। প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, অতি শীঘ্রই যদি অপরাধীদেরকে আটক করা না হয়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা না না হয়, তাহলে আমরা পরবর্তীতে আরো বড় ধরনের আন্দোলনের ঘোষণা করব।